আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আজকের আরেকটি চমৎকার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি ইসলামিক বিজনেস প্লাটফর্ম বাবুরহাট মাধবদী নরসিংদীর ঢাকার পক্ষ থেকে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই সুন্দর, আকর্ষণীয় এবং দৃষ্টিনন্দন একটি ডিজাইনের কটন জমজম থ্রি পিস। এগুলো হচ্ছে জমজম থ্রি পিসের মাস্টার কপি, যেগুলো 500 টাকার নিচে আপনারা আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে পেয়ে যাচ্ছেন। ড্রেসগুলো সম্পূর্ণ রাফ ইউজ উপযোগী এবং ঘরে পরিধান করার জন্য খুবই খুবই চমৎকার ড্রেস। বিশেষ করে গরমের সিজনে কটন, 100% কটন, 100% সুতি, একদমই উন্নত কোয়ালিটির মধ্যে রিজনেবল প্রাইজের ড্রেস জমজম সুইস লোন। কিন্তু এগুলো হচ্ছে একদম অরিজিনাল জমজমের মাস্টার কপি। এগুলো 100% কটনের হয়ে থাকে। 5 হাতের বিশাল বড় ওড়না থাকে। ওড়নার সেটটা আমি একটু যদি দেখাই আপনাদেরকে, জাস্ট এইভাবে ওড়নার ডিজাইনটাকে করা হয়েছে এবং এইখান থেকে নিয়ে ওড়নার প্রসারতা বা লম্বার দিকটা যদি আপনারা দেখেন, এই যে এইভাবে ঘুরে এসে ওড়নাটা কিন্তু এইখানে এসে শেষ হয়েছে, 5 হাতের ওড়না হয়েছে। ড্রেসটার মধ্যে বুকের দিকে চমৎকার সুন্দর দৃষ্টিনন্দন করে এইভাবে ডিজাইন করা হয়েছে এবং সমগ্র বডি জুড়ে ড্রেসটিতে রয়েছে সুন্দর করে বল প্রিন্ট, যেটা ম্যাজিক বল প্রিন্টের মতো খুবই চমৎকার সুন্দর হয়েছে, আকর্ষণীয় নান্দনিক ডিজাইন হয়েছে এবং দৃষ্টিনন্দন ছাপা হয়েছে, মার্জিত কালার আর ডিজাইনের অসম্ভব সৌন্দর্যকে ফুটিয়ে তোলা হয়েছে। জি, ড্রেসটিতে আপনি 100% কটন পাচ্ছেন এবং প্রত্যেকটা ড্রেসে আপনি হাতার জন্য আলাদা একটা কাপড় পেয়ে যাচ্ছেন, একদমই অ্যাটাচ করা। এটা হচ্ছে হাতার কাপড়টা। প্রত্যেকটা ড্রেসের মধ্যে এইভাবে জমজমের সাইন দেওয়া থাকবে, প্রত্যেকটা ড্রেসেই এইভাবে জমজমের সাইন দেওয়া থাকবে। ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 500 টাকার নিচে। দর্শক, যেই ড্রেসটা দেখাচ্ছি এটার মধ্যে রয়েছে আরও 3টি কালার। টোটাল ড্রেসগুলো 4টি কালারের সমন্বয়ে প্রস্তুত করা হয় এবং প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আপনি ঠিক এই রকম একটা 100% কটন, সম্পূর্ণ রংকশ কালার গ্যারান্টি এবং একদম ফ্রি সাইজের একটা পায়জামার কাপড় পেয়ে যাবেন, যেটা সম্পূর্ণরূপে কটন হয়ে থাকবে এবং সম্পূর্ণ কালার গ্যারান্টি হয়ে থাকবে। আমাদের এই জাতীয় কটন থ্রি পিসগুলো সাধারণত 4টি কালারের সমন্বয়ে প্রস্তুত হয়। যেই কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে কফি কালারের ভিতরে এবং এটা হচ্ছে খুবই চমৎকার সুন্দর নীল আকাশি কালারের ভিতরে, আর এটা হচ্ছে টরে কালারের ভিতরে, যে কালারটা সচরাচর থ্রি পিসের মধ্যে খুব কমই হয়ে থাকে, টরে কালারের থ্রি পিস। জি, আর এটা হচ্ছে রানী গোলাপি কালারের থ্রি পিস। সবার পছন্দের আকর্ষণীয় কালার আর ডিজাইনের সমন্বয়ে প্রস্তুতকৃত এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পাইকারি প্রাইজে।
দর্শক, বরাবরের মতোই যারা আমাদের ভিডিও সব সময় দেখে থাকেন, ফলো করে থাকেন কিংবা যারা আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের সঙ্গে আছেন তারা ভালো করে জানেন আমরা বাংলাদেশের সুবিখ্যাত পাইকারি কাপড় বাজার বাবুরহাট, নরসিংদী, মাধবদী, এখান থেকে আমরা কাজ করছি পাইকারি প্রোডাক্ট নিয়ে। আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রি করছি। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা উদ্যোক্তা ভাই বোনদেরকে টার্গেট করে আমরা কাজ করছি। আমাদের কাছে আপনারা কটন জমজম, সুইস লোন থ্রি পিস ছাড়াও বেডশিট, এক কালার ভয়েল, পপলিন, 2 হাত বহরি, 2.5 হাত বহরি গজ কাপড়, এছাড়াও বিভিন্ন রকমের প্রোডাক্ট সবসময় স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবে। আসলে একটি ভিডিওর মাধ্যমে তো সব কিছু দেখানো খুবই কঠিন কাজ। আরেকটা হচ্ছে একটা লম্বা ভিডিও মানুষ কিন্তু খুব কম দেখে। সো অল্প সময়ের ভিতরে আজকের ডিজাইনটি দেখিয়ে দিয়েছি। বিস্তারিত দেখতে চাইলে আমাদের নিজস্ব ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল চোখ রাখুন, ফলো রাখুন, দেখবেন আপনি আমাদের সমস্ত আপডেটগুলো আমাদের ইউটিউবে পেয়ে যাবেন এবং নিজস্ব ফেসবুক পেজে পেয়ে যাবেন। যারা সরাসরি আসতে চান তাদের জন্য আমাদের ঠিকানা নরসিংদী জেলা, মাধবদী থানা, বাংলাদেশের কাপড় উৎপাদনের শ্রেষ্ঠ নগরী এবং কাপড় বিক্রয়ের সুবিখ্যাত পাইকারি কাপড় বাজার বাবুরহাট, নরসিংদী, মাধবদী, বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইন ওকে মার্কেট, গলি নং ৮, দোকান নং 401, মোবাইল নাম্বার 01840847373। তো দর্শক, অনেক অনেক কথা বলে ফেলেছি। নেক্সটের কোনো ভিডিওতে আবারও কথা হবে। আপনাদের যাদের যেই ধরনের প্রোডাক্ট লাগবে শুধুমাত্র যোগাযোগ করে ফেলবেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।